এতদিন ছিলে ভুবনের তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন, কবির মানসে কলিকা নলিন। আজ পরশিলে চিত্ত পুলিন বিদায় গোধূলি লগনে। উষার ললাট সিন্দুর টিপ সিঁথিতে উড়ালো পবনে। প্রভাতের উষা কুমারী সেজেছে, সন্ধ্যায় বধূ উষসী। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ উষসী। মুখর মুখ আর বাচাল নয়ন, লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নোটন কপোতি কণ্ঠে এখন কূজন উঠিছে উছসী। এতদিন ছিলে শুধু রূপ কথা, আজ হলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিল ওই গেহ তব লটপট বেণীঘায়, তারি সঞ্চিত আনন্দ ঝলে ওই উরহার মণিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে,
সে গৃহদীপ জেলো এ আলোকে।
চোখের সলিল থাকুক এ লোকে, আজি এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানায়। বিবাহের রঙে রাঙা আজি সব, রাঙা মন, রাঙা আভরণ। বলো নারী, এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয়, পতি পুণ্যে সুমতি থাকে যেন, হয় পতির সারথি। পতি যদি হয় অন্ধ, হে সতী, বেঁধো না নয়নে আবরণ। অন্ধ পতির আঁখি যায় যেন তোমার সত্য আচরণ।